আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জারিয়াতের এক থেকে ষাট আয়াতের বাংলা অনুবাদ। এক, শপথ সেই বাতাসের যা ধুলাবালি উড়ায়। দুই, আর যা উড়িয়ে নেয় আর বহন করে ভারী বোঝা। তিন, আর যা ধীরে ও শান্ত গতিতে বয়ে চলে। চার, আর যারা কর্ম বন্টন করে। পাঁচ, তোমাদেরকে যার ওয়াদা দেয়া হয়েছে তা অবশ্যই সত্য। ছয়, কর্মফল দিবস অবশ্যই আসবে। সাত, বহু পথ বিশিষ্ট আকাশের শপথ। আট, পরকাল সম্পর্কে তোমরা অবশ্যই রয়েছ মতভেদের মধ্যে। নয়, যারা সেই সত্য মানতে ভুল করে তারাই গোমরা। দশ, অনুমানকারীরা ধ্বংস হোক। এগারো, যারা অজ্ঞতা ও উদাসীনতার মধ্যে রয়েছে। বারো, তারা জিজ্ঞেস করে প্রতিফল দিবস কবে হবে। তেরো, তা হবে সেদিন যেদিন তাদেরকে আগুনে শাস্তি দেয়া হবে। চোদ্দ, তাদেরকে বলা হবে তোমরা তোমাদের কৃতকর্মের শাস্তি ভোগ করো, এটা হচ্ছে তাই যার জন্য তোমরা তাড়াহুড়া করছিলে। পনেরো, মোত্তাকিরা থাকবে জান্নাত আর ঝর্ণাধারার মাঝে। ষোলো, তাদের প্রতিপালক যা তাদেরকে দিবেন তা তারা ভোগ করবে, কারণ তারা পূর্বে দুনিয়ার জীবনে ছিল সৎকর্মশীল। সতেরো, তারা রাত্রিকালে খুব কমই শয়ন করত। আঠারো, আর তারা রাত্রির শেষ প্রহরে ক্ষমা প্রার্থনা করত। উনিশ, এবং তাদের ধনমালে আছে ঝাঞ্ঝাকারী ও বঞ্চিতদের অধিকার যা তারা আদায় করত। বিশ, নিশ্চিত বিশ্বাসীদের জন্য পৃথিবীতে আছে নিদর্শন। একুশ, আর নিদর্শন আছে তোমাদের মাঝেও, তোমরা কি দেখো না? বাইশ, এবং আকাশে আছে তোমাদের রিজিক, আর আছে যার ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছে। তেইশ, আকাশ ও জমিনের প্রতিপালকের শপথ, এসব অবশ্যই সত্য, এমনই দৃঢ় সত্য যেমন তোমরা যে কথাবার্তা বলে থাকো সেই কথাবার্তা বলার ব্যাপারটা যেমন নিঃসন্দেহে সত্য। চব্বিশ, তোমার কাছে ইব্রাহিমের সম্মানিত মেহমানদের খবর পৌঁছেছে কি? পঁচিশ, যখন তারা তার সামনে উপস্থিত হলো তখন বলল সালাম। সে উত্তর দিল সালাম। ইব্রাহিম মনে মনে ভাবল, এদেরকে তো দেখছি অপরিচিত লোক। ছাব্বিশ, তখন সে তাড়াতাড়ি তার ঘরের লোকদের নিকট চলে গেল এবং একটি মোটা তাজা ভাজা বাছুর নিয়ে আসলো। সাতাশ, অতঃপর সেটি তাদের সামনে রেখে দিল এবং বলল, তোমরা খাচ্ছ না কেন?
আঠাশ। যখন তারা খেল না তখন সে তাদের ব্যাপারে মনে ভয় পেয়ে গেল। তারা বলল, তুমি ভয় পেও না। অতঃপর তারা তাকে এক জ্ঞানবান পুত্রের সুসংবাদ দিল। উনতিরিশ। তখন তার স্ত্রী চিৎকার করতে করতে এগিয়ে আসলো। সে নিজের কপালে আঘাত করে বলল, আমি এক বৃদ্ধা বন্ধা, আমার কিভাবে সন্তান হবে? তিরিশ। তারা বলল, তোমার প্রতিপালক এ রকমই বলেছেন, তিনি মহাপ্রজ্ঞাময় সর্বজ্ঞ। একত্রিশ। ইব্রাহিম বলল, ওহে আল্লাহর দূতগণ, ফেরেশতারা, তোমাদের কাজ কি এখন? বত্রিশ। তারা বলল, আমাদেরকে এক অপরাধী জাতির কাছে পাঠানো হয়েছে। তেত্রিশ। যেন তাদের উপর মাটির পাথর বর্ষণ করি। চৌত্রিশ। যা তোমার প্রতিপালকের নিকট চিহ্নিত হয়ে আছে সীমালঙ্ঘনকারীদের জন্য। পঁয়ত্রিশ। সেখানে যারা মুমিন ছিল আমি তাদেরকে বের করে এনেছিলাম। ছত্রিশ। আমি সেখানে মুসলিমদের একটি পরিবার ছাড়া আর পাইনি। সাঁইত্রিশ। আর তাদের জন্য সেখানে একটা নিদর্শন রেখে দিলাম যারা অত্যন্ত পীড়াদায়ক আযাবের ভয় করে। আটত্রিশ। আর মুসার ঘটনাতেও নিদর্শন আছে, যখন আমি তাকে স্পষ্ট প্রমাণসহ ফেরাউনের কাছে পাঠিয়েছিলাম। উনচল্লিশ। তখন সে তার ক্ষমতার দাপটে মুখ ফিরিয়ে নিল আর বলল, এ লোক একটা জাদুকর না হয় পাগল। চল্লিশ। শেষে আমি তাকে আর তার সৈন্য সামন্তকে পাকড়াও করলাম আর তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। সে ছিল ধিক্কৃত নিন্দিত। একচল্লিশ। আর আদ এর ঘটনাতেও নিদর্শন আছে, আমি তাদের কাছে পাঠিয়েছিলাম অকল্যাণের বাতাস। বিয়াল্লিশ। তা যা কিছুর উপর দিয়ে বয়ে গিয়েছিল তাকে চূর্ণ বিচূর্ণ ও ধ্বংসস্তূপে পরিণত না করে ছাড়েনি। তেতাল্লিশ। আর সামুদের ঘটনাতেও নিদর্শন আছে, যখন তাদেরকে বলা হয়েছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভোগ করে লও। চুয়াল্লিশ। কিন্তু তারা ধৃষ্টতার সঙ্গে তাদের প্রতিপালকের আদেশ অমান্য করল, ফলে বজ্রঘাত তাদেরকে পাকড়াও করল যা তারা চেয়ে চেয়ে দেখছিল। পঁয়তাল্লিশ। তারা পায়ে ভরে উঠে দাঁড়াতেও পারল না আর আত্মরক্ষা করতেও পারল না। ছয়চল্লিশ। ইতিপূর্বে আমি নুহের জাতিকে ধ্বংস করেছিলাম, তারা ছিল এক পাপাচারী জাতি। সাতচল্লিশ। আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি, আর আমি অবশ্যই মহাপ্রশস্তকারী। আটচল্লিশ। আর জমিন, তাকে আমিই বিছিয়েছি, আমি কতই না সুন্দর সমতল প্রসারণকারী।
ঊনপঞ্চাশ, আমি প্রত্যেকটি বস্তু সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। পঞ্চাশ, অতএব দৌড়াও আল্লাহর দিকে, আমি তোমাদের জন্য তার পক্ষ হতে স্পষ্ট সতর্ককারী। একান্ন, তোমরা আল্লাহর সঙ্গে কোনো ইলাহ স্থির করো না, আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। বাহান্ন, এভাবে যখনই তাদের আগের লোকদের মধ্যে কোন রাসূল এসেছে তখনই তারা বলেছে সে জাদুকর, না হয় উন্মাদ। তেপ্পান্ন, তারা কি বংশ পরম্পরায় এরই ওসিয়ত অর্থাৎ অন্তিম সবক দিয়ে আসছে? বরং তারা সীমালঙ্ঘনকারী জাতি। চুয়ান্ন, কাজেই তুমি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে লও, তার জন্য তুমি তিরস্কৃত হবে না। পঞ্চান্ন, আর তুমি উপদেশ দিতে থাকো, কেননা উপদেশ মোমিনদের উপকার করবে। ছাপ্পান্ন, আমি জিন ও মানবকে সৃষ্টি করেছি একমাত্র এ কারণে যে তারা আমারই ইবাদত করবে। সাতান্ন, আমি তাদের থেকে রিজিক চাই না, আর আমি এও চাই না যে তারা আমাকে খাওয়াবে। আটান্ন, আল্লাহ তো রিজিক দাতা, মহাশক্তিধর, প্রবল পরাক্রান্ত। উনষাট, কাজেই যারা জুলুম করেছে তাদের প্রাপ্য তাই যে প্রাপ্য পূর্বে ছিল তাদের মতো লোকদের। কাজেই নিজেদের প্রাপ্য পাওয়ার জন্য তারা যেন তাড়াহুড়া না করে। ষাট, কাফিরদের জন্য ধ্বংস নেমে আসবে তাদের সেদিনের যেদিনের ভয় তাদেরকে দেখানো হয়েছে। এই ছিল সূরা জারিয়াতের এক থেকে ষাট আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা তুর এর এক থেকে ঊনপঞ্চাশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।